বুড়ো দিনের বেলাতে চুনুর গায়ে লাইট মেরে বসে আছে। কত রকমের বুড়ো, কত রকমের বুড়ো। মামা মামা নয়, ওটা বাবা বাবা বা, ওটা চুনু দাদা, চুনু দাদা। গায়ে একটু চুনু দাদার হাত বুলিয়ে দাও, একটু হাত বুলিয়ে দাও। বাবা চুনু বলো তো, বলে চুনু, হ্যাঁ চুনু, চুনু, ওরে বাবা। চুনু দাদার মাথায় হাত বুলিয়ে দাও, মাথায় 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 একটু হাত বুলিয়ে দাও। হ্যাঁ না, গায়ে লাইট দিতে নেই, এখন তো দিনের বেলা। তুমি চুনু দাদার মাথায় একটু হাত বুলিয়ে দাও, মাথায়। আর ওদিকটা গিয়ে বসলো চুনু দাদা। ও চুনু দাদা বলো তো, চুনু বলো। আবার ওরম করে। মাথায় একটু হাত বুলিয়ে দাও, মাথায় মাথায় মাথাটা একটু হাত বুলিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসছে। হুচু নয়, চুনু। হ্যাঁ, গাছ গাছ বলো, গাছ। হ্যাঁ, চুনু বলো, চুনু বলো, আরে চুনু তো, ওটা লাইট। শোনো বলো চুনু, চুনু বলো, চুনু বলো। ওই দেখ চুনু লেজ নাচছে। গায়ে পা দিতে নেই, গায়ে পা দিতে আছে, গায়ে পা দিতে নেই। কেমন করছে দেখেছিস, কেমন করছে দেখেছিস, দেখেছিস কেমন করছে? পা দিতে নেই শোনা, বারণ করেছি। বাবাজি বাবা, বাবাজি বাবাজি, কামড়ে দেবে বাবা, কামড়ে দেবে কিছু। ও মামাকে ধরতে পারে না। হাসতে। কি হচ্ছে? ব্যালেন্স দেখাচ্ছে আবার কায়দা মেরে। আস্তে আস্তে, এই আস্তে আস্তে। শোনো, ডোনাল্ড ডাক কোথায়? ডোনাল্ড ডাক তোমার গেঞ্জিতে কি? তোমার টি শার্টে, তোমার টি শার্টে কি? ডোনাল্ড ডাকটা কোথায়? দেখাও ডোনাল্ড ডাককে। এই তো, এরকম দেখাও, এরকম। ওই যে তোমার বুকে, এই তো ডোনাল্ড ডাক। তুমি ভুলে গেলে, তুমি ভুলে গেলে।
দেখো, আস্তে ধীরে আজকে আজকে বলো, আমি মাছ দিয়ে ভাত খাবো।
আস্তে ধীরে আমি আমি মাছ
নমো করে নাও, নমো নমো করে নাও, নমো করো তো। বাহ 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 বাহ, আর একবার নমো করে নাও, আর একবার মাথা ঠুকে। হ্যাঁ, মন্দিরে মাথা ঠুকো, মন্দিরে মন্দিরে। কৃষ্ণ, রাধা কৃষ্ণ নমো। হ্যাঁ, নমো নমো মন্দিরে। আর হাত জোড়ো করে নমো করে নাও, হাত জোড়ো করে, হাত জোড়ো করে নমো করো। হ্যাঁ, বা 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 বাহ, নমো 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 নমো। চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো।